নমস্কার, আমি শুভাশিস, আপনারা দেখছেন B Bangla TV news digital. আর আমি এখন ঠিক রয়েছি কলকাতার ধর্মতলাতে। আর আমরা বাঙালি, বাঙালি আমরা সবাই জানি যে বাঙালি কিনা বাংলাকে ভালোবাসে। আজকে শুনবো যে বাঙালি কি ধরনের বাংলা কন্টেন্ট দেখতে ভালোবাসে। চলুন আমরা শুনে নেই। হ্যাঁ, বাংলাতে কি কি ধরনের কন্টেন্ট দেখতে ভালোবাসে?
গান বাজনা অন্য কিছু ভালো লাগে না।
সিনেমা, সিরিয়াল
সিরিয়াল একদম ভাল লাগে না। প্রথম প্রথম ভাল লাগতো, আর এখন আর ভাল লাগে না।
কেন, মানে কি কারণটা কি?
ওটা একটা এ, মানে আহ, কি বলবো, প্রথমেরটা বেশ ভালো, তারপরে যোগ দিচ্ছে সব, বুঝলেন তো।
আর সিনেমা ভালো লাগে?
সিনেমা খুব ভালো সিনেমা হলে দেখি, নাহলে দেখি না।
তো কার মানে সবথেকে কোন হিরোর মানে পছন্দ সিনেমা?
আমার একটা কথা বলবো, আমার এখনকার হিরো না, হিরোর কথা বলবো না, তবে আগেকার যে আছে উত্তম কুমার, এদের হচ্ছে প্রিয় আমাদের, এখনো আমরা দেখি।
তা এখনকার দিনে সিনেমা তখনকার দিনে সিনেমার মতো অনেক কি তফাৎ দেখতে পান?
মানে কি বলবো, বুজরুগি এখন, আর আগেকার গুলো ছিল একদম প্রমিনেন্ট।
বাংলায় কি ধরনের কন্টেন্ট দেখতে ভালোবাসে, সিনেমা, সিরিয়াল না ওয়েব সিরিজ?
দেখি না কোনো কিছু।
দেখেন না?
না, কাজেই আমার কাজই থাকে, এত দেখতে পারি না সময়।
কেন, কিসের জন্য দেখেন না? তা কাজে থাকেন, এখন ফোনে তো সবকিছুই দেখা যায়।
ওই খেলা দেখি, শুধু খেলাই দেখি বেশি।
বাং- বাংলা কোনো content, cinema, serial, web series কিছু ভালো লাগে না?
ওই একটু খবর, একটু খবর দেখি আর খেলা দেখি, ব্যাস, আর কিছু না। সিরিয়াল ফিরিয়াল দেখি না।
সিনেমা দেখতে ভালো লাগে না?
না, সিনেমা দেখি না।
কে- কেন, কিসের জন্য?
এক সময় অনেক সিনেমা দেখেছি, প্রচুর।
এক সময় দেখেছেন, এখন কি সেরকম ধরনের কি সিনেমা হয় না, সেগুলো কি দেখতে ভালো লাগে না?
এখন আর দেখি না। দেখি না দেখে দেখে একটা এ হয়ে গেছে, মানে আর দেখারই প্রবণতা নষ্ট হয়ে গেছে।
আরে এখনকার সিনেমা তখনকার সিনেমার মধ্যে তফাৎটা এখন কি দেখেন?
Story, naturally story. হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ,
হ্যাঁ, মানে তখনকার সিনেমার একটা আহ, ব্যাপারটা আলাদা ছিল, এখনকার সিনেমা কি সেরকম কিছু কি দেখতে পান?
এখন তো শুধু ওই মারপিট, মানে কি সে মারের কোনো মাথা মুন্ডু নেই, মানে দুনিয়ার মানে কি বলা যেতে পারে, দুনিয়ার গুজব। তার মধ্যে দু একটা অবশ্যই স্টোরি ভালো আছে, সেটা অস্বীকার করা যাবে না, কিন্তু বেশিরভাগই গুজব। এই জন্য আর ওই জন্য দেখি না। আমার বেশি একটু খবর শুনে এগিয়ে একটু খবর চালাবো, আর এই আইপিএল এ খেলা টেলা হলে এই খেলাগুলোই দেখি।
আচ্ছা, তখনকার দিনে সিনেমাতে আমরা দেখতাম যে যারা ভিলেনের ক্যারেক্টারে রোল প্লে করতো তাদেরকে দেখলে আহ, দূর থেকে দেখলে আমরা একটা অনুভব করতাম যে ভিলেন আসছে। কিন্তু এখনকার দিনে যারা ভিলেনের ক্যারেক্টারে প্লে করছে তাদের কি মনে হয় দেখে যে হ্যাঁ একটা ভিলেন সত্যি আছে, ফিল হয় কি?
অত দেখতে হয়তো মনে হয় না, কিন্তু অ্যাক্টিংটা কিন্তু ভিলেনের ক্যারেক্টার যারা অ্যাক্টিং করে কিন্তু জবরদস্ত করে। আমি দেখেছি এক একজনের অ্যাক্টিং খুব জবরদস্ত আছে, খুব মানে যেগুলো মাঝে মাঝে দেখি বা এতে দেখে আসি, কিন্তু কিন্তু তখনও ছিল অমরেশ পুরী, অমরেশ ওটা তো দেখলেই একটা ভয় ভয় লাগতো। ছোটবেলায় যখন অমরেশ পুরী দেখলেই ভয় পেতাম।
কিন্তু এখনকার দিনে সে ভিলেন দেখে কি মনে হয় ভয় লাগে?
ভয় লাগে না, তবে সাউথের ভিলেন গুলোকে, ভিলেন না হলেও সাউথের আপনার ওই যে সাইডে যেগুলো থাকে বেশ মোটা মোটা চেহারা, কালো কালো, ওদের দেখলে মনে হয় যেন এরা একটা ভিলেন।
সাউথ তো গেলেন, বাংলাতে যে সিনেমাগুলো হচ্ছে সেই সিনেমাগুলো আপনি কিভাবে দেখেন?
বাংলা কি
বাংলায় ভিলেন গুলো
বাংলায় ভিলেন বলতে আমাদের সত্যিকারের বাংলা সিনেমা যতগুলো মাঝে দেখেছিলাম, এই রজতাভকে একটু ভালো লাগে, আর আর কোনো হ্যাঁ ওর মনে হচ্ছে ওকে এক তো ভিলেন বলে যাবে না, ঠিক কূটনৈতিক চালের যেরকম টাইপের অভিনয়টা করে ও।
আচ্ছা, দূর থেকে দেখে মনে হয় একটা ভিলেন আসছে অনুভব হয়।
উৎপল দত্ত, উৎপল দত্ত সব তুলনা করবো না, সে একটা মহান নেতা, মহান অভিনেতা, কিন্তু তবু যথেষ্ট ভালো।
কার সিনেমা দেখা হয়?
বাংলা বাংলা তো কোনো সিনেমাই পছন্দ হয় না।
পছন্দ হয় না কেন?
না
পছন্দ হয় না কেন?
পছন্দ হয় না মানে বাংলা এখন যেই মানে পিছিয়ে রয়েছে, মানে সিনেমার সেই সবকিছু থেকে শুরু করে মানে মানে সিনেমা মানে গ্রাফিক্স থেকে শুরু করে সবকিছু খুব একটা সুন্দর লাগে না আমাকে। যেটা মানে ট- এই আমাদের বলিউডে যেরকম বা সাউথে যেরকম সিনেমাগুলো আছে বা অন্যান্য যে সিনেমাগুলো আছে টলিউডের এই সিনেমাগুলো, তো মানে ওইরকম হিসাবে বাংলাকে অতটা পছন্দ হয় না। মোটামুটি দেখি যেমন আহ জিতের মাঝে মাঝে যে বেরোয়, তারপর দেবের এই কয়েকদিন আগে খাদান বেরোলো, এরকম কয়েকটা ফেমাস যেগুলো সিনেমা সেই সিনেমাগুলো মোটামুটি দেখা হয়।
সব থেকে প্রিয় তোমার হিরোকে তুমি সব থেকে পছন্দ করে এমন কোন এমন মানে হিরোকে
অ্যাক্টর অ্যাক্টর সেটা বা- বাংলা নাও হতে পারে,
বাংলা না হতে পারে, বাংলায় কে?
বাংলা না হতে বাংলায় কে বাংলায় বাংলায় পছন্দের মধ্যে কে বলবো তাহলে এরকম তো হ্যাঁ, তাহলে এরকম
বাংলায় কোন হিরোকে পছন্দ করো সব থেকে?
বাংলায় দেব, জিৎ, আহ, দেবকে ভালো লাগে।
দেখতে ভালো লাগে।
হ্যাঁ,
জিৎদা?
জিতাকে ভালো লাগে, ওর বাংলা ভালো লাগে।
অ্যাকশনের দিক দিয়ে কে এগিয়ে?
জিৎ।
জিৎ।
হুম।
আর জিৎদার তো খাকিদা যে বেঙ্গল স্টোরি যেটা বেরোলো কিছুদিন আগে নেটফ্লিক্সে, দেখা হয়েছে?
হ্যাঁ, না না দেখা হয়নি, শুনেছি অনেক ভালো আমরা- মানে সিনেমা হবে নিশ্চয়ই, কিন্তু দেখা হয়নি। মানে বাংলার ইন্টারেস্টটা একটু মানে কম আছে, মানে যেমন হ্যাঁ কম আছে, যেমন কোনো সাউথের বা বলিউডের সিনেমা বেরোলে ওটা সেই।
বাংলা কম হয়েছে। তাহলে এখানে বাংলা সিনেমার কি অভাবটা কি আছে তোমার মতে বলে?
আমার মতে বাংলা সিনেমায় প্রচুরই অভাব আছে, মানে এই মানে ওই ওই ইন্ডাস্ট্রির সঙ্গে এই ইন্ডাস্ট্রি কম্পেয়ার করলে তো মানে অনেক মানে অনেক ডিফারেন্স আছে।
বেটার করলে ভালো হবে বলে।
তো কোন জায়গাগুলো বেটার করলে ভালো হবে? আহ বেটারের দিক থেকে বললে কি বলবো, মানে গ্রাফিক্স ঠিক করতে হবে আরো, মানে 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 ফিল্ম ফিল্মগুলো মানে মানে এই যে ফিল্মের যে হিস্ট্রি আছে সেগুলো ঠিকঠাক হয়, আর ফিল্মের তবু আরো ঠিক করতে হবে, মানে বলিউডের মধ্যে মানে যে আকর্ষণটা ওর মধ্যে, আমি বলতে পারছি না কি কি জিনিস, মানে হ্যাঁ যে আকর্ষণ আর যে মানে মানে প্রপার্টি বা যেটা ছড়িয়ে রয়েছে, মানে পপুলারিটি যেটা ছড়িয়ে রয়েছে সেটা মানে বাংলা।
অ্যাট্রাকশনটা আগেকার দিনের মুভি একটা অন্যরকম অ্যাট্রাকশন ছিল, এখনকার মুভি কি কোনো অ্যাট্রাকশন নেই, মানে সেরকম কোনো
হ্যাঁ, মানে বাংলা মুভি আগে যা ছিল এখন তা আরো ধীরে ধীরে কমে যাচ্ছে। আগে ছোট থেকে দেখতাম, অনেক মুভি দেখেছি, দেবের জিতেরও মানে প্রচুর মুভি বলতে পারবো এরকম আছে, কিন্তু এখন দিনে দিনে মানে যত বড় হচ্ছে তখন বাংলা থেকে মানে মানে দূরে সরতে সরেছি। আর যখন থেকে বলিউড বা এই যে সাউথ মানে সাউথে গেছি আর ঢুকেছি, তারপর থেকে মানে বাংলাকে আর মানে আর মানে বাংলার মানে পিছনের দিকে আর দেখি না, মানে মানে দেখলে মনে হয় যে আরে কি মুভি দেখছি এখন, মানে আর ভালো লাগে না, মানে ওই ওই জায়গায় চলে যাওয়ার পরে ভালো লাগে না। আগে যখন বাংলা দেখতাম তখন মনে হতো না হ্যাঁ ঠিক আছে একটা লেভেলে মানে আছে মনে হয় আমার কাছে।
আচ্ছা, কি ধরনের বাংলায় কন্টেন্ট দেখতে ভালোবাসো? Cinema, serial, web series?
আমি বাংলা সিনেমা সিরিয়াল দেখি না, আমাকে অত ভালো লাগে না। আমি একটা অ্যাথলিট, প্র্যাকটিস করি, ক্রিকেট খেলি, এটাই ভালো হলো আমার জন্য। আরো কি বলবো,
তুমি বাংলায় থাকো, বাংলায় কিছু কন্টেন্ট দেখতে ভালো লাগে না?
না আমি বাঙালি না,
কেন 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 কিসের জন্য?
আমাকে ইন্টারেস্ট নেই, মানে টিভি সোশ্যাল মিডিয়াতে আমি
হ্যাঁ, ইন্টারেস্ট কেন, কিসের জন্য তুমি পাও না? মানে কারণ
আমাকে আউটডোর গেম বেশি ভালো লাগে, আউটডোর জিনিস বেশি ভালো লাগে, তাই।
আর কোনো সিনেমাও ভালো লাগে না, সিরিয়ালও ভালো লাগে না, বা নেট বা ওয়েব সিরিজ কিছু?
না না, আমার কোনো মুভিতে ইন্টারেস্ট নেই, কোনো সিনেমাতে ইন্টারেস্ট। আমি একটা সিনেমা দেখি তাহলে কি মারাঠি সিনেমা, হিন্দি সিনেমা, তো সিনেমা না, একটা টিভি সিরিয়াল তারক মেহতা উল্টা চশমা, টি এম কেওসি, এটা আমাকে ভালো লাগে, সব দিন দেখি আমি। খেলার যখন খেতে বসবো দেখবো।
বাংলা কোনো কন্টেন্ট ভালো লাগে?
একদম না, একদম না, আমি দেখি না, ভালোর কোনো কথা না, ভালো হয় সিরিয়াল গুলো ভালো থাকে, কোনো অসুবিধা নেই, দেখার কথা নেই। ঘরে সব লোকগুলো দেখে, দাদি দেখে, দিদা দেখে, দাদু দেখে, কিন্তু আমি কিছু দেখি না, আমার কত ভালো লাগে না।
আমার এই সিরিয়ালটাই দেখতে ভালো লাগে।
সিরিয়াল, সিনেমা ভালো লাগে?
সিনেমা ভালো, এখন তো সিনেমার যুগ নেই, সিনেমা তো ধরুন উঠেই গেছে সিনেমা হল।
কি মনে করছেন যে যুগ নেই, মানে কি কম দেখছেন সেটা?
সিনেমা পর্দায় এখন মেয়ে ছেলেরা যেতে চায় না, এখন ঘরে সিরিয়াল, টিভি, মোবাইল
মানে তখনকার সিনেমা আমরা সবাই মিলে ফ্যামিলি নিয়ে দেখতে পেতাম, আর এখন সেটা হয় না, মানে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো সেই ছবিটা আমরা হয়তো দেখতে পাই না।
দেখ, সেটা বন্ধ। না না, দেখতে পায় না। এইটাই এইটাই
এটা হচ্ছে কারণ। সব থেকে কোন বাংলা কন্টেন্ট কি বেশি দেখা হয়?
এখন ওই সিরিয়ালটাই বেশি চলছে।
সিরিয়াল, মানে বাংলা ওটিটি যত অ্যাপ আছে, হইচই, ক্লিক, এরকম ধরনের অ্যাপে কিছু দেখা হয় কি ওয়েব সিরিজ?
সিরিয়াল দেখা হয় কম, আমাদের পরিশ্রমিক কাজের জন্য আমরা পারি না। অন্য ক্ষেত্রে ওইসব আছে ছেলেরা নিশ্চয়ই দেখ,
কাজের ফাঁকের কথা বলছি, কাজের ফাঁকে কি দেখা হয়?
হ্যাঁ ও ফাঁকে দেখা হয়
তো আমরা দেখেছি তখনকার দিনে ভিলেন একটা দূর থেকে দেখে মনে হতো একটা ভিলেন একটা আসছে, মানে একটা অনুভব করতে পারতাম।
যে একটা, হ্যাঁ অনুভব করা যেত।
এখনকার দিনে ভিলেনকে দেখে কিছু অনুভবটা হয়?
না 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 না, এখনকার ভিলেনের কোনো গতিগতি নেই। আগের ভিলেনের ভয়েসের একটা মুড আলাদা, আর এখনকার ভয়েস নেই,
মানে তখনকার দিনের স্টোরি একটা অন্যরকম ছিল, আর এখনকার দিনের স্টোরি কেমন দেখছে?
অন্যরকম। এখনের সম্পূর্ণ আলাদা, আগের তুলনার সঙ্গে এই যুগে এখন কিছুই মিল নেই।
আমাদের বয়সে যে দেখেছি আমরা, সে তুলনায় এখন কিছু না, মিল নেই।
কোনো কিছু মিল নেই। কি যখন সিনেমা যখন রিলিজ হয় তো বাড়ির সবাইকে নিয়ে কি সিনেমা দেখতে যাওয়া হয়?
না, হয়নি। কবে মানে সিনেমা দেখতে গেছি মনে নেই সেটা।
আচ্ছা, এই সময়টায় দাঁড়িয়ে মানে কোনো সিনেমা সেভাবে এখনো সবাই মিলে যাওয়া হয়নি, নিজেও
না, দেখা না, হয়নি। মানে কুড়ি বাইশ বছর আগে হয়তো গেছি, এর মধ্যে যাইনি আর। না, নিজে একাও যাইনি, বাড়ির সঙ্গেও যাইনি।
মানে কি যাওয়ার মানে কি ইচ্ছা, মানে ইচ্ছা ইচ্ছাও নেই।
না, ইচ্ছাও নেই। না, সময় হয় না, সময় হয় না তো, সংসার নিয়ে, চাকরি নিয়ে ব্যস্ত।
কেন কেন এর কারণটা সময় হয় না। আচ্ছা, কুড়ি থেকে বাইশ বছর আগে তখনকার দিনে সিনেমার স্টোরিটা একটা অন্যরকম ছিল, আর এখনকার দিনের স্টোরিটা অন্যরকম।
হ্যাঁ, দেখি না বলেই হয়তো ভালো লাগে না, দেখলে হয়তো ভালো লাগবে,
আচ্ছা,
তাই তো। দেখি না ওই জন্য ভালো লাগে না। তখন একটা মানে ওই ওই বয়সে মানে কি বলুন তো, একটা যাওয়ার একটা আগ্রহ ছিল, সবকিছু ছিল, কিন্তু এখন তো
অন্যরকম মানে পার্থক্য দেখতে পান। মানে আমি বলছি এখনকার দিনের স্টোরিটা তো তখনকার দিনের মতো তো অনেকটাই তফাৎ, মানে পার্থক্যটা কি দেখতে পান সেটাই বলছি।
না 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 না, হবে হবে না, সেটা হবে বা কি করে। মানে তখন যেন অন্যরকম সাংসারিক ছিল, এখনকার যেমন যুগ অনুযায়ী এখন তো সব পাল্টে যাচ্ছে।
বাংলায় কি ধরনের কন্টেন্ট দেখতে ভালোবাসে, সিনেমা, সিরিয়াল না ওয়েব সিরিজ?
আমি এসব দেখি না, আমি বেশিরভাগ খেলাধুলাই দেখি।
কারণ খেলা দেখে।
খেলা খেলা
আচ্ছা, কেন সিনেমা সিরিয়াল দেখতে ভালো লাগে না?
একটু না, দেখি তো দেখি না। ও দেখে, আমার মেয়েকে দেখুন।
আচ্ছা, দেখান দেখেন না, কারণটা কি জানতে পারি? মানে কিসের জন্য মানে দেখা হয় না, এটা কারণ
ওই বাচ্চারা সেই কার্টুন দেখে, সিনচ্যান, হুম, তারপরে আর একটা কি প্রোগ্রাম দেখে দেবো না?
না আপনি কিছু সিনেমা, সিরিয়াল বা ওয়েব সিরিজ কিছু দেখা হয় ফোনে কিছু?
না না, আমার না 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 কিছু দেখি না।
এখনকার দিনে তো ওয়েব সিরিজ তো আমরা ওটিটি অ্যাপে তো দেখতে পাই, দেখা হয়?
পরিস্থিতি বলতে ওই আহ, ঠাকুরের কীর্তন ফীর্তন এগুলো একটু দেখি।
মানে সিনেমা সিনেমা বলছি দেখা হয় না, দেখার ইচ্ছাও নেই।
সিনেমা টিনেমা কিছু দেখা হয় না, সেরকম কোনো দেখা হয় না। না, সিনেমা বলতে ওই উম, ভুলভুলিয়া টু থ্রি এই দুটো দেখি।
ওটা তো হিন্দি কন্টেন্ট চলে গেল, বাংলা কিছু কি দেখা হয় না?
উম, বাংলা কিছু দেখা হয় না, বাংলা।
আর এইরকম টলিউডের নিউজ পেতে গেলে বা দেখতে গেলে চোখ রাখতে হবে শুধুমাত্র বি বাংলা টিভি নিউজ ডিজিটালে।